হ্যালো বন্ধুরা, Rin's Vlog channel সবাইকে স্বাগত জানালাম। তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে স্টার্ট করলাম গোপাল ঠাকুরকে নিয়ে, তো দেখতে থাকো। গোপাল সবারই প্রিয় নিশ্চয়। তো আমাদের ফুলের বাগান আছে, তো বাগানটা দাদা সামার ভ্যাকেশনে আসছে বাড়িতে, তো বাগানে কিছু কিছু গাছ লাগাচ্ছে আর বাগান সাফাই করছে। আর মা এদিকে পুজো দিচ্ছে, আমি রান্নার জন্য রেডি করছি, ভাত ভাজিরা বসিয়ে দিলাম। তারপর ছেলে খেলছে। তো আমাদের গাছে কিছু আম আছে, তো আজকে আমের চাটনি করা হবে। দুইভাবে চাটনি করা হবে, কারণ কি চাটনিতে একটা মা বাবার জন্য আর একটা আমাদের জন্য। মা বাবা তো সুগার পেশেন্ট, তো তার জন্য। আর চাটনিতে ফোড়ন দেওয়া হলো শুকনো লঙ্কা, তারপর মেথি, সর্ষে আর সব দিয়ে ফোড়নটা দেওয়া হলো। তারপর আমগুলি দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর চিনিটা দিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পরে একটু কিছু টাইম মানে ফোটাতে হবে। চাটনিটা দুইভাবে করা হয়েছে, কারণ কি মা বাবা সুগার পেশেন্ট, তো তার জন্য মাদেরটা আলাদা আমাদেরটা আলাদা। মাদেরকে তো চিনি দেওয়া হবে না। আর একটু পনিরের সবজি করা করব, নিরামিষ করে করব। তো আলুগুলি কেটে রাখা হয়েছে। আর এই যে মশলাগুলো যে দেখেছো, এই মশলাগুলো এখন ভেজে রাখা হয়েছে। ভেজে একটু গুঁড়ো করে থেতো করে তারপর চাটনির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিব, তখন সেন্টটাও ভালো আসে। তো দেখো চাটনি আমাদের রেডি। তো এখন রেডি করব পনিরের জন্য। পনিরের আলু ভাজা হচ্ছে। তো আলুগুলি ভাজতে ভাজতে এখন আমরা কি করব, পনিরগুলিও ভেজে নিব। দেখো আলু ভেজে রাখা হয়েছে। ফোড়নে দেওয়া হবে এলাচ, লবঙ্গ আর একটু পাঁচফোড়ন সোমবার, ওটা দিয়ে মশলাটা দিয়ে হবে। নর্মালি যেটা জিরা, ধনে, তারপর একটু টমেটো, আদা, এগুলো দিয়ে রান্না করা হচ্ছে, যেহেতু নিরামিষ করে করা হচ্ছে পনিরটা। তো মশলাটা একটু হওয়ার পর তারপর আলুগুলো দিয়ে একটু ফোটাতে হবে। ফোটানো হওয়ার পর তারপর একটু জল দিয়ে দিয়ে পনিরটা আলু পনিরটা দিয়ে দিতে হবে। তারপর এলাচটা বেটে বেটে তারপর লাস্টে দিয়ে দিলাম। তো কেউ এভাবেও দিতে পারো, ঘিও দিতে পারো একটু, আমি দিই নাই, কখনো দিই। তো দেখো আমাদের পনির রান্না রেডি। এই তো আমার ভাই, দেখো ভাই।